নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের এই নতুন ভিডিওতে আপনাদের আবার একবার স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। হ্যাঁ বন্ধুরা, আধার আমরা আপনাদের বা আপনাদের বা ভারতবাসীর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি। এই নথি ছাড়া আজকাল কোনো জায়গায় চলা যায় না, কেননা সমস্ত কাজ ব্যাংক থেকে শুরু করে ফাইন্যান্সিয়াল, নন ফাইন্যান্সিয়াল, অ্যাডমিনিস্ট্রেটিভ সমস্ত কাজ করতে গেলে আমাদের আধারের কপি আজকাল চাওয়া হয়। কিন্তু সেই আধার কার্ডে যদি ভুল থাকে, অর্থাৎ আধার কার্ডের যদি আপনার নিয়মগুলো জানা না থাকে বা চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত যে আধার কার্ড আপডেট করার নিয়ম সরকার দিয়েছিল সেখানে যদি আপনি না করে থাকেন তাহলে আপনার কি কি অসুবিধার সম্মুখীন হবে এবং আধারের কিছু নিয়ম নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আপনাদের সামনে হাজির হয়েছি। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকটি মানুষের কাছে, কারণ আধার আজকাল প্রত্যেকটি মানুষের জীবনসঙ্গী, অর্থাৎ জীবনশৈলীর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে, কারণ প্রত্যেকটা কাজের জন্য আজকে আধারের প্রয়োজন হয়ে পড়েছে। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি ভিডিও মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী ভিডিও তৈরি করতে এবং আপনাদের সামনে তুলে ধরতে সাহায্য করে। আসুন বন্ধুরা, আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আধার কার্ডের এই নিয়ম জানেন না নব্বই শতাংশ মানুষ, আর আপনি জানেন তো, না হলেই বিপদ। ভারতবর্ষের মানুষের কাছে অতি প্রয়োজনীয় ডকুমেন্ট aadhar card. এই ডকুমেন্ট লাগে সর্বত্র। নতুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলা থেকে নতুন সিম কার্ড নেওয়া, পরীক্ষায় বসা থেকে চাকরির আবেদন, সমস্ত ক্ষেত্রেই প্রয়োজনীয় ডকুমেন্ট হলো aadhar card. সকলের কাছে এই ডকুমেন্ট থাকলেও অনেকে কিন্তু aadhar card সম্পর্কিত বহু নিয়ম জানেন না। যেমন একজন ব্যক্তি সারা জীবনে কতবার আধার তৈরি করতে পারবেন, আধার কার্ডের নাম পরিবর্তনের সীমা কী, ডেট অফ বার্থ নিয়ে তথ্য, আধার কার্ডের ডেট অফ বার্থ বা আধার হারিয়ে গেলে একজন ব্যক্তি কী করবেন ইত্যাদি। আসুন আজকের এই ভিডিওতে আমরা এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত জেনে নিই। এখন থেকে নতুন সিম কার্ড নিলে মানতে হবে এই নিয়মগুলো জেনে নিন বিস্তারিত। প্রথমেই যে প্রশ্নটি উত্তর জানা যাক সেটি হলো, একজন ব্যক্তি কতবার aadhar card বানাতে পারবেন। আসলে আধারে একটি বায়ো ডিজিটে বারো ডিজিটের নাম্বার লেখা থাকে, যা ভারতের নাগরিকদের কেবলমাত্র একবারের জন্য দেওয়া হয়। অর্থাৎ আপনি যখন একবার প্রথমবার আপনার aadhar card তৈরি করবেন তখনই আপনার বায়োমেট্রিক বিবরণ নিয়ে নেওয়া হবে। আপনার আধার কার্ডে উল্লেখ থাকবে একটি বারো সংখ্যার নম্বর। এখানে জেনে রাখা জরুরি যে একবার জারি করা আধার নম্বর একজন নাগরিকের জন্যই বরাদ্দ থাকে। সহজ কথায় এর অর্থ কোনো একজন নাগরিক তার পুরো জীবনে একবার জন্যই আধার নাম্বার দিতে পারবেন। পরে চাইলে নাম অথবা ছবি পরিবর্তন করতে পারেন, কিন্তু আধার নাম্বার বদলাবে না। চোদ্দোই সেপ্টেম্বরের মধ্যে aadhar card আপডেট করেননি, বিপদে পড়ার আগে কী করাবেন সেটা জেনে নিন।
একজন ব্যক্তি চাইলে তার আধার কার্ডে কিছু ভুল থাকলে পরিবর্তন করে নিতে পারবেন, কিন্তু একবার জারি করা আধার নম্বর সেই ব্যক্তির জন্য চিরকাল একই থাকে। অর্থাৎ আপনি শুধুমাত্র একবার আধার কার্ড নিয়ে করে নিতে পারবেন। তবে যদি আধার কার্ড পরিবর্তন করতে চান তাহলে আপনাকে নির্দিষ্ট নিয়ম মানতে হবে। আধার কার্ডে একজন ব্যক্তির জন্ম তারিখ, তার ঠিকানা, নাম, মোবাইল নম্বর ইত্যাদি জেন্ডার বদল করা যায়, তবে তার জন্য নির্দিষ্ট নিয়ম আছে যা জানা জরুরি। জন্ম তারিখ, একজন ব্যক্তি একবারের জন্য জন্ম তারিখ পরিবর্তন করতে পারবেন। যদি আপনার প্রথমবার ভুল হয় তাহলে ডেট অফ বার্থ শুধুমাত্র একবার পরিবর্তন করার সুযোগ পাবেন। আর যদি ডেট অফ বার্থ দ্বিতীয়বার ভুল হয় তবে কিন্তু আপনাকে সমস্যার সম্মুখীন হতে হবে। নাম, একজন ব্যক্তির আধার কার্ডে মাত্র দুবার আধার কার্ডের নামের পরিবর্তন করা যায়। ছবি ও ঠিকানা, অনেকেই আছেন যারা ঘন ঘন ঠিকানা বদল করেন, তাই ইউআইডিএআই নিয়ম বলছে কোনো একজন ব্যক্তি তার জীবনে বহুবার আধার কার্ডের ঠিকানা বদল করতে পারবেন। আর এই নিয়ম প্রযোজ্য ছবি বদলের ক্ষেত্রেও, এমনকি মোবাইল নাম্বারও একের বেশিবার বদল করা যায়। জেন্ডার, ইউআইডিএআই নিয়ম অনুসারে একজন ব্যক্তি আধার কার্ডের জেন্ডার পরিবর্তনের সীমা শুধুমাত্র একবার নির্ধারণ করার নিয়ম রয়েছে। তো বন্ধুরা, এই নিয়মগুলি, আধার কার্ডের নিয়মগুলো আশা করি আপনারা জেনে রাখলে ভবিষ্যতে আপনাদের কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।